হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই দেখ তো, আমি একটু স্পেশালভাবে দেখা পারছিলাম যে আজকে আমার সাথে হিয়া আছে, হিয়াক নিয়ে যাচ্ছি ছবি তোলার জন্যে। সর্ষের খেতে যায় বলে ছবি তুলবি, কয় যে সর্ষের ফুলের ওই জায়গার ছবি তুলবো, সবাই তুলিচ্ছে, তাই ওকে নিয়ে যাচ্ছে আমাদের এই নদীর এই পার। ছবি তুলবা আর ভিডিও করবে না তো?
হুম, ভিডিও কোনো ছবি তুলবো দুটাই।
হ্যাঁ হ্যাঁ। এই যে সামনে সামনে সর্ষের ক্ষেত আরও আছে, দূরে যাওয়া লাগবে, আরও মেলা দূর যাওয়া লাগবে।
তুমি তো ক্যামেরাম্যান আছোই।
দেখা যাক, যে জায়গাতে ভালো সর্ষের ফুল আছে ওই জায়গাতেই যাই, যাই ওই জায়গাতে যা করে দেবো নি। হ্যাঁ আচ্ছা আসো, হাইটে বাড়ির চাও
আচ্ছা, হ্যাঁ হাঁটতে পারবো না কেন, তোলো ভালো করে
কি তুলবো ভালো করে? হ্যাঁ ছবি তুলো।
ছবি তোলো।
এই যে হিয়াক নিয়ে যাচ্ছি, সর্ষের ফুল এই জায়গা দেখিচ্ছেন, ওই সাইডে যাবো, ওই সাইডে আরও আছে, অনেক আছে। চলো আসো, চলো।
হুম, চলো।
আগে একটু সর্ষের ফুলের ভিডিও করে দিই, আপনারা থাকেন দেখেন পুরো ভিডিওটা। রাস্তার মধ্যে যেতে যেতে সিমের ফুল দেখছে, সিম সিম সিমে কি কয় অনেকে, কি কয় ভেং ভেংচি নাকি, যাই হোক সিমের ফুল দেখছে, দেখে করছে এটার মধ্যেও ছবি তুলবো।
কি বেন?
সিমের ফুলের মধ্যে বলে ছবি তুলে, দেখ তো
না, আমি মনে করছিলাম সর্ষের ফুল, তাই দেখেছি সিমের ফুল।
সিমের ফুল একো সর্ষের ফুল মনে করছে, চোখের কি ইয়া শেষ হয়ে গেছে মনে হয়, কালার দেখে চিনা পাও না,
আর আমি চটকে উঠে আর ইয়ে করে আমি থেকে এটাই সর্ষের ফুল নাকি।
চটকে উঠছে। আচ্ছা সামনে বড় একটা ইয়ে আছে, সর্ষের একটা বাগান আছে, ওটি নিয়ে যাই। থাকেন, আমরা এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকে বলে যে ভাই তোমার মাঝে আমরা বাংলাদেশকে দেখতে পাই, তাই এই যে আমাদের বাংলাদেশের গ্রামীণ রাস্তাগুলো, এটা আমাদের নদীর এই পারে আর কি, এই সাইডে কবরস্থান আছে। চলে এসেছি আমরা বড় সরিষা খেতে। এটাও না, এর থেকে বড় আছে পুরা এরিয়া জুড়ে। এই যে এটা হলো, এই যে এই পর্যন্ত
আলু শাক বান তুলে নিয়ে যাবে নাকি?
দেখতে পারছেন কি আপনারা সরিষার খেতে? এই যে আরো ওইদিকে আছে, কিন্তু আমরা যাব ওই পাশে, ওই পাশে পুরাটাই সরিষা, সেই ভাল লাগে। চলো ওই জায়গা যাবে না এই জায়গাতেই ছবি তুলবা?
ওই জায়গাতে যাবো, চলো ওই জায়গাতে, ওই জায়গাতে নিয়ে যাবা।
হ্যাঁ কোন জায়গা? চলো আসো।
হুম,
সবচেয়ে বড় সরিষার খেতে আনছি হিয়াক এইবার, কিন্তু দুঃখের বিষয় একটা, কাছেগুলো যেগুলো সরিষার ক্ষেত পাচ্ছিলাম একটা তো ছবি তুলি নাই ঠিক মতো, দুই একটা ছবি তুলছি, ভাবলাম যে ওই জায়গার যাই তুলমনি, আইসা দেখি কি ওই সেই মাঝখানে দুই কয়েকটা জমির ভিতরে সর্ষে গাড়ে থুছে, আর বাদ বাকি সব আলুর ক্ষেত। এই যে দেখে, এই যে সব আলু, এই যে ভুট্টা, বিশাল বড় এরিয়া এটা।
ভুট্টা
এর ভিতরে পুরাটাই গত বছর সর্ষে লাগাছিল, এখন ওই মাঝখানে ওই মাঝখানে দু একটা করে লাগায় ছেড়ে দিছে। ভালো জায়গা আমরা ছবি তুলে তুললাম না যে ওই জায়গার যে তুলমনি, তা তো এসে দেখেছি যে অল্প কয়েকটা বাসি। দেখা যাক,
ভগবান ভরসা।
ফাঁক দিয়ে একটা ছবি তুলে। এই ধরনের ভিডিওগুলি সর্ষের ফুলের ভিতরে গিয়ে অনেকেই করতেছে, তাই চিন্তা করলাম যে আমিও একটা করি। কিন্তু আসলে ক্যামেরা কোয়ালিটিটা খুব খারাপ তো, দেখেন তাও অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। আবার যদি একটু ব্রাইটনেসটা বাড়ায় দিয়ে মুখ টুক একবার শ্যালটা হয়ে যায়। তাই আর কি আমিও একটা ভিডিও করলাম, দেখা যাক কি হয়। Ready, one two three. ফুল একটা ছিঁড়ে না মাথার উপর আলোক ইয়ে করো, উনকা করে না ফুলটা একটা ইয়ে করে এলা ঝরায় নিয়ে এরকম ঝরায় নিয়ে ইনকা করে উপর দিক মারো, সেটা কথা বলে।
মানুষের সর্ষে
হুম, না এখন মারো। হুম, কিভাবে ছবি তুলবো? হ্যাঁ, নাক ওদের শুনছে দেখি, নাকের সাথে দেখি, নাকের সাথে ভরে আছে। হ্যাঁ, দাঁড়াও ছবি। আমি যে কি জন্য এক না ভিডিও করে আসলাম বাবা, এইভাবে তুলো, ওইভাবে তুলো, সেইভাবে তুলো। এই যে হয়েছে ছবি তোলা হয়েছে?
হতে।
হ্যাঁ তাহলে চলো। মেলা ছবি তুলছে। আচ্ছা তাহলে আমাকে একটা ভিডিও করে দাও।
আচ্ছা,
আমি কি ভিডিও করবো এটি সর্ষে ফুলে? এমনি ওদিক থেকে হাইটে আসি, সোলো মোট মনে। হ্যাঁ হ্যাঁ, এই জায়গা এ বসে থাকো। কও কও কোটি কোপ খাইছাও? ওয়ানে তো একবার কোপ খাচ্ছে, তারপরে এইট পর্যন্ত পড়ে বলে একবারও কোপ খায় নাই। কোন লোক ভেঙে দিছিল দেখি,
লোক ভেঙে দেয়নি,
কোন লোক দেখি, এটা কি করছিল ওটি? ওই লোকে ভাঙ্গে নাই কে লোকটো, ভাঙ্গে গুঁড়া হয়ে যা লাগছে।
মারছিল এক ম্যাম, তাই নাকি?
হ।
এই যে চুরি করলি হচ্ছে, চোর চোর, ওই যে
আমি চোর দেখবেন, এই দেখেন ফুল দেখেন চুরি করে নিয়ে আসছি।
সর্ষের ফুল চুরি করছে। এমন জমিওয়ালা দেখে যদি আমার গেল পারে রাস্তা, কি যে সব।
সর্ষে ফুল চুরি করি, আম চুরি করি, কুসা চুরি করি।
ওই যে তো মাস্টার মশাই ঠ্যাং ভেঙে দিয়েছিল মেরে, কে নখ ভেঙে দিয়েছিল, হ্যাঁ না কাটিয়ে দিয়েছিল,
হুম, কোন চিতে বাড়ি মারছিল?
কোন চিতে বাড়ি মারছিল, আমি হলো ভেঙে দিলাম, মোচড়ে ফেল দিলাম রে।
হুম, তাই নাকি?
তো যাই হোক, ভালো থাকবেন সবাই। বাড়ির দিকে যাচ্ছি, এসে একটু ওকে একটু দু একটা ছবি টবি তুলে দিলাম। অনেকদিন ধরা করছে সর্ষে ফুলের ছবি তুলমু, সবার ভিডিও দেখিচ্ছে, ছবি দেখিচ্ছে, তো বললাম চলো যা ঘুরে নিয়ে আসি। তো এই জন্য একটু ঘুরে নিয়ে আসলাম। এদিকে আনা হয় না, আমাদের এই যে ফাঁকা জায়গা, নদীর পাড়, নদীর এই পাড়ে আর কি সব জমি জমা আছে, এদিকে সুন্দর একটা ওয়েদার, আসি না সেরকম, তা আজকে ওকে নিয়ে ঘুরতে আসলাম। তো ভালো থাকবেন সবাই, টাটা। আচ্ছা আচ্ছা ঘুরো।